এটা হচ্ছে থাই সফেদা। এটার বিশেষত্ব কি?
বিশেষত্ব হচ্ছে এটার একটা করে থোকার মধ্যে এক দেড় কেজি করে ফল হবে,
এই ফলগুলো একটা করে ফলে এক দেড় কেজি করে হবে।
এক দেড় কেজি করে একটা করে থোকায় ফল হবে। এবং একটা ছোট গাছে দেখেন, এই গাছটাতেই তিনশো প্লাস ফল ধরা আছে।
এই যে এখানে একটা ছোট্ট গাছকে কাটে কেটে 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 ওকে ডোয়ার্ফ করতে হয়, করে করে এই যেমন এখানে একটা গাছ ছিল, আমরা এটা কাটি দিচ্ছি, সাইড থেকে তিনটে উঠছে, আবার এই তিনটে কাটিয়ে দেবো, এই পাশে মোটা হবে, এরকম করে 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 আমরা এরকম বড় শেপে নিয়ে আসবো ধীরে ধীরে।
জি জি, এটা এরকম বড় শেপে আসবে।
এটা একদম বড় শেপে আসবে।
আচ্ছা, এই বড় বনসাইটা, এটার নাম কি? এটা কি বনসাই?
এটা ফাইকাস ভ্যারাইটির একটা বিলুপ্ত প্রজাতির গাছ।
জি
এর বয়স আটত্রিশ বছর। আর এর বিশেষত্ব হলো পৃথিবীতে হয়তো হাজার তিনেক গাছ আছে, তিন হাজারের মতো সারা পৃথিবী মিলে গাছ আছে এটা।
জি।
এবং এটা খুবই বিলুপ্ত প্রজাতি বলতে এটা খুবই ঝুঁকিপূর্ণ গাছ, যে কোনো মুহূর্তে এগুলা পৃথিবী থেকে হারায় যেতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বাংলার কৃষি ও কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আজকের এই ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা, আজকে আমরা আছি লালমনিরহাট জেলা বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। তো চলুন কথা না বলি, আজকে লালমনিরহাট জেলার বৃক্ষমেলায় আমরা বেশ কিছু বৃক্ষ সম্পর্কে জানবো এবং বুঝবো এবং কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম আর পরিচয়টা দেবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল মতিন।
জি,
আমার পরিচয় হচ্ছে আমার বাসা আদিতমারি, আদিতমারি বাজারের পাশেই আমার নার্সারি।
আদিতমারি
আমার প্রতিষ্ঠানের নাম ভান্ডারী ভেষজ নার্সারি হেকিম চিকিৎসালয়।
ভান্ডারি ভেষজ নার্সারি এবং হেকিম চিকিৎসালয়।
চিকিৎসালয়, জি।
তো আপনার এখানে বেশ কিছু আমরা গাছ দেখতে পাচ্ছি, যে গাছগুলোর আসলে আপনি প্রত্যেকটা পরিচয় নিয়ে হয়তো শেষ করা যাবে না। এখানে আপনি বেশ কিছু গুণাগুণ সম্পন্ন বেশ কিছু গাছের কথা বললেন, যে গাছগুলো অত্যন্ত চমকপ্রবণ হবে হয়তো। তো আপনি একটু বলবেন যে আপনার সামনে যে টেবিলে যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো একটু পরিচয় যদি আমাদের সঙ্গে করাই দিতেন, কোনটা কি গাছ একটু বলবেন।
যেমন এই যে এটা রেড লেডি পেঁপে।
এটা হচ্ছে রেড লেডি পেঁপে।
জি, এটার বৈশিষ্ট্য গুণ হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে সুস্বাদু পেঁপে এবং মাটির থেকে ছয় ইঞ্চি দূর থেকে গাছে ফল আসবে,
জি জি, মাটি থেকে ছয় ইঞ্চি দূর থেকে এই গাছের পেঁপের ফল হয়।
পেঁপে এতে ফল হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং পাশে যে আরো গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো একটু পরিচয় দেবেন।
এই যে এটা হচ্ছে ড্রাগন, আমাদের বর্তমানে এখন জনপ্রিয় একটা ফল ড্রাগন ফল, ক্যান্সার প্রতিরোধক।
ড্রাগন ফল, জি।
এই যে এটা আছে গোলমরিচ,
এটা কি গাছ? এটা গোলমরিচ গাছ।
গোলমরিচ
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই পাশে যে এই গাছটি দেখতে পাচ্ছি এটা
এটা হচ্ছে পাতাবাহার, মূলত রাবার গাছ,
এটা হচ্ছে পাতাবাহার রাবার গাছ, রাবার গাছ।
রাবার গাছ।
আর আপনার পাশে আরো বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি, এগুলো একটু বলবেন, পরিচয় করায় দেবেন।
এটা হচ্ছে থাই পেয়ারা।
এটা হচ্ছে থাই পেয়ারা।
জি, থাই পেয়ারা তো জানেই সবাই।
এটা জি,
এই যে এখানে একটা আছে আনকমন গাছ, সেটা হচ্ছে এটা সিডলেস আমরা,
এটা কি আমরা? এটা সিডলেস আমরা,
সিডলেস, এটা বিসিবিহীন, এর ভেতরে কোনো বিসি হবে না। আর ছোট থেকে পুরোটাই মিষ্টি,
মানে এ মানে এই আমড়াটা পুরাটাই মিষ্টি এবং একদম বিচিবিহীন।
বিচিবিহীন। জি,
এগুলো আসলে কতদিন বয়স থেকে আসলে আমরা ধরে?
আমরা তো এটা ছয় মাসের মধ্যেই গাছে ফল আসে, আর বারো মাসে গাছে আমরা থাকি।
বারো মাস থাকবে।
এই যে এক গাছে ফল বড় হচ্ছে, এক গাছে ছোট, আর এক গাছে যে ফুল আসতেছে, এটা টানা ফুল ফল থাকবে এই গাছে।
এগুলো এগুলো কি রকম মার্কেট প্রাইসে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। একটু সামনের দিকে আরো আমাদেরকে একটু গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিবেন।
এই যে যেমন থাই পেয়ারা আছে,
এগুলো হচ্ছে থাই পেয়ারা, এগুলো
আমরা মেলা উপলক্ষে শুধু তিরিশ টাকা পিসে বেচছি।
তিরিশ টাকা পিস, মাশাআল্লাহ খুবই ভালো। আর পিছনে যে আপনার যে গাছটি দেখতে পাচ্ছি এগুলো,
তারপরে এই যে এটা হচ্ছে বকুল ফুল,
এটা হচ্ছে বকুল ফুল গাছ।
বকুল ফুল
বকুল ফুল এগুলো কতদিনে ধরবে? আরো দেরি আছে অনেক নাকি?
আরো দুই বছর লেট হবে বকুল ফুল।
আরো দুই বছর লেট হবে, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই ভালো।
আসেন আরো কিছু গাছ দেখাই। এই যে এটা হচ্ছে থাই সবেদা।
জি, এটা কি ফল? এটা হচ্ছে থাই সফেদা। এটার বিশেষত্ব কি?
বিশেষত্ব হচ্ছে এটার একটা করে থোকার মধ্যে এক দেড় কেজি করে ফল হবে,
এই ফলগুলো একটা করে ফলে এক দেড় কেজি করে হবে,
এক দেড় কেজি করে একটা করে থোকায় ফল হবে। এবং একটা ছোট গাছে দেখেন, এই গাছটা দিয়ে তিনশো প্লাস ফল ধরা আছে,
একটা গাছেই প্লাস তিনশো প্লাস ফল হবে ও বর্তমানে ধর আছে।
ফল ভরা আছে বর্তমানে, আরো বেশি সামনের দিকে আরো বেশি ধরবে।
দর্শক, এগুলো হচ্ছে কত বড়? এক দেড় কেজি পর্যন্ত হয়।
জি, বাংলাদেশে যতগুলো সবেদার প্রজাতি আছে তার মধ্যে সব থেকে উন্নত প্রজাতি
এগুলো হচ্ছে কতদিন? আচ্ছা, এই গাছগুলোর প্রাইস কিরকম?
এটা হচ্ছে দুই হাজার টাকা করে,
দেখ দর্শক দেখতে পাচ্ছেন এই সফেদা গাছটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা এবং মার্শাল্লাহ এখানে অনেক সফেদা ধরছে।
তিনশো ফল ধরা।
এগুলো কি গাছ? এই যে এই যে এই গাছগুলো
এটা হচ্ছে কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া গাছ, মানে যে কৃষ্ণচূড়া ফুল হয় সেই গাছ সেটা।
জি জি জি, কৃষ্ণচূড়া। এই যে এটা আছে কাঠবাদাম।
আমরা যে কাঠবাদাম খাই সে কাঠবাদাম, মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি, এটা সেই কাঠবাদাম। আরো বলছি শুধু আমার ভালো জাতের নারিকেল আছে, এই যে কেরালা নারিকেল,
এটা কোথাকার নারকেল? এগুলো ইন্ডিয়ান কেরালা, এটা এদিকের নারকেল না।
ইন্ডিয়ান কেরালা। না না, আমাদের আছে উপকূলীয়, এই যে এটা উপকূলীয়।
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের উপকূলীয় নারকেল গাছ।
জি,
তো এই নারকেল গাছগুলোর একটু বিশেষত্ব বলবেন যে কি রকম ধরে বা কি রকম হয়?
এটা তিন থেকে চার বছরের মধ্যেই ফল হবে, প্রতি গাছে তিন থেকে চার বছরের মধ্যেই ফল হবে।
তিন থেকে চার বছর ফল আসবে। এবং আমার আপনাদের যে স্টলে আরো বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি, এই যে ছোট যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো কি গাছ একটু বলবেন? এই যে এই গাছগুলো
এটা হচ্ছে মুসুন্ডা ফুল,
মুসুন্ডা ফুল, ফুলের গাছ মূলত, এটা হচ্ছে ফুল গাছ, মাশাআল্লাহ খুবই ভালো।
এটা মুসুন্ডা। জি, এর পাশে আসছে রঙ্গন।
এগুলো হচ্ছে রঙ্গন, এগুলো কি সব ফুলের গাছ? সব ফুল হয়?
হ্যাঁ, রঙ্গন বিভিন্ন ভ্যারাইটি রঙ্গন আছে।
আচ্ছা, এগুলো কি রকম বিক্রি করেন পার পিস?
রঙ্গন ছোটটা বেচছি চল্লিশ টাকা মেলা উপলক্ষে।
চল্লিশ টাকা মেলা উপলক্ষে, মাশাআল্লাহ খুব ভালো।
জি,
এই যে এখানে আমরা আর বেশ কিছু দেখতে পাচ্ছি, এগুলো এগুলো সব ফুল।
এগুলো পাতাবাহার সেভেন কালার। জি,
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই যে আপনার সামনে আরেকটি গাছ দেখতে পাচ্ছি, এই যে এই গাছটি, এটা কি গাছ?
এটা হচ্ছে কামরাঙ্গা হুইলার।
এটা কি আমাদের দেশি কামরাঙ্গা?
না না না, এটা হুইলার কামরাঙ্গা, বাইরে থেকে
বাহিরের দেশের। এটা একটা গাছ যদি কেউ কিনে নিয়ে যায় মিনিমাম কতদিন পর কামরাঙ্গা আসতে পারে?
এখন ধরা আছে গাছে। ও এই তো ফুল আসছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এখানে কামরাঙ্গা গাছে এত ছোট গাছে অলরেডি ফুলও চলে আসছে। এটা একটু মার্কেট প্রাইসটা যদি বলেন।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। যাক, এবং আপনি আরেকটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন, আপনার নার্সারিতে কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে নার্সারি ঠিকানাটা একটু বলবেন।
আমার নার্সারির ঠিকানা হচ্ছে আদিতমারি বাজারের উপরেই আমার নার্সারি।
জি
আমার নার্সারির নাম হচ্ছে ভান্ডারি ভেষজ নার্সারি হেকিমি চিকিৎসালয়।
ঠিক আছে,
শুধু আমরা ফলজ আর বনজ নিয়ে না, আমরা ফলজ বনজ ও ভেষজ গাছ নিয়ে নার্সারি করি।
ঠিক আছে,
যে সমস্ত গাছ আমাদের মাঝ থেকে হারায় যাচ্ছে সেই গাছগুলো আমরা সংরক্ষণ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই গাছগুলোকে পরিচিত করে দিই।
জি জি,
এর উপরে আমাদের একটা ঔষধি প্রজেক্টও আছে।
মানে ওষুধি প্রজেক্টও আছে।
জি জি জি।
জি মাশাআল্লাহ, খুবই ভালো।
পাইকারি আমরা আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা।
ভাই এই গাছটার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিবেন এই গাছটা।
এটা এটা হচ্ছে শতমূল গাছ।
জি, এটা হচ্ছে শতমূল গাছ। এখানে দেখেই বোঝা যাচ্ছে যে শত শত মূল এখানে আছে, এই জন্য এই গাছের নাম হচ্ছে শতমূল। এই গাছের কাজ
এটার বিভিন্ন কাজ, অসংখ্য কাজের জন্য শতমূল কাজে লাগে।
বিভিন্ন কাজ। আর এটা হচ্ছে আপনার স্টলের গাছগাছালি থেকে তৈরি করা বিভিন্ন ভেষজ ঔষধ।
প্রজাতির ঔষধ,
তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানে অনেক ধরনের ঔষধ রয়েছে ভাইয়ের স্টলে। তো আপনারা কেউ যদি চান তো ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়ের স্টলের নাম হচ্ছে ভান্ডারী ভেষজ নার্সারি এবং হেকিমি চিকিৎসালয়।
ভেষজ নার্সারি ও হেকিম চিকিৎসা।
তো ভাই অসংখ্য ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে বেশ কিছু এখানে হচ্ছে গাছ রয়েছে, যেগুলোকে আমরা বনসাই গাছ বলে থাকি। তো আমরা আজকে এই বনসাই গাছগুলোর সঙ্গে একটু পরিচিতি লাভ করবো এবং এগুলোর মার্কেট প্রাইস সম্পর্কে জানবো। ভাই এটা এই গাছের নাম এবং একটু এর বিশেষত্ব বলবেন।
এটা হচ্ছে অশ্বত্থ গাছ।
এই গাছটা, এই গাছের এটার নাম হচ্ছে অশ্বত্থ গাছ।
এটা হ্যাঁ অশ্বত্থ গাছ। এই যে এই যে এখানে একটা ছোট্ট গাছকে কাটে কেটে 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 ওকে ডোয়ার্ফ করতে হয়, করে করে এই যেমন এখানে একটা গাছ ছিল, আমরা এটা কাটি দিচ্ছি, সাইড থেকে তিনটে উঠছে, আবার এই তিনটে কাটিয়ে দেবো, এই পাশে মোটা হবে, এরকম করে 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 আমরা এরকম বড় শেপে নিয়ে আসবো ধীরে ধীরে।
জি জি, এটা এরকম বড় শেপে আসবে।
এটা একদম বড় শেপে আসবে।
আচ্ছা, এই বড় বনসাইটা, এটার নাম কি? এটা কি বনসাই?
এটা ফাইকাস ভ্যারাইটির একটা বিলুপ্ত প্রজাতির গাছ।
জি
এর বয়স আটত্রিশ বছর। আর এর বিশেষত্ব হলো পৃথিবীতে হয়তো হাজার তিনেক গাছ আছে, তিন হাজারের মতো সারা পৃথিবী মিলে গাছ আছে এটা।
জি
এবং এটা খুবই বিলুপ্ত প্রজাতি বলতে এটা খুবই ঝুঁকিপূর্ণ গাছ, যে কোনো মুহূর্তে এগুলা পৃথিবী থেকে হারায় যেতে পারে। যে কারণে অনেকে চায়, এই যে এখন গাছগুলো আমাদের প্লেটের মধ্যে আটকা পড়ে আছে, এরকম যে গাছগুলো আছে সেগুলো হয়তো কোনো শৌখিন গাছপ্রেমী লোকের বাসায় কিছু সংখ্যক গাছ আছে, বাংলাদেশেও কিছু সংখ্যক গাছ, অল্প খুবই অল্প পরিমাণে গাছ আছে এই গাছটা।
জি জি। আচ্ছা, এগুলো আপনাদের কাছে কি এই এক পিসই আছে না এরকম আরো সংরক্ষণ করা আছে?
না না না, এটা বাংলাদেশেই কম আছে, সারা বাংলাদেশে কম আছে।
বাংলাদেশেই কম আছে। আচ্ছা, এগুলো আপনারা কেউ যদি কিনতে চায় তো এটার বর্তমান মার্কেট প্রাইসটা একটু বলবেন।
এটা ছয় লক্ষ টাকা,
এটা ছয় লক্ষ টাকা। জি, এবং কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে দাম দর সাপেক্ষে আলোচনা আছে কি?
সেটা করা যাবে, হ্যাঁ ঠিক করা যাবে।
জি, এখানে আমরা আরো বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি। ভাই একটু আমাদেরকে যে এই গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেবেন।
এটা অ্যাডেনিয়াম, এটা ছোট একটা মেয়ে বাচ্চার মতো,
অ্যাডেনিয়াম। জি,
শেপ দেখতে, এর নাম আমরা ছানিয়ে রাখছি, অ্যাডেনিয়াম।
সানিয়া। জি।
এই এটা হচ্ছে সেলের মতো একটা শেপ আসছে, যে এটার নাম হচ্ছে সামির।
আর এটা শেপ এটা জি সামির। আর এই যে
আমরা এই জোড়াটা একসাথে বিক্রি করবো, কখনো যদি বিক্রি হয় সেটা একসাথে বিক্রি করবো।
কেউ যদি নিতে চায় তাহলে
হ্যাঁ, একসাথে করবো। এটা বট, এটা বট,
এটার প্রাইস কি রকম?
এটা চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আর এই যে এখানে আমরা যে আর একটা যে বনসাই দেখতে পাচ্ছি, এটাও কি বনসাই?
এটা বনসাইয়ের আকৃতি কেবল আসছে, এটা একটা রঙন ফুল, রঙনটাকে জাস্ট একটা বনসাই টবে দিয়ে সুন্দর করে সাজায় রাখা।
জি, মানে চেষ্টা করতেছেন, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা প্রি প্রি বনসাই এটা অবস্থা।
আর এই যে এখানে আরেকটা বড় বনসাই গাছ দেখতে পাচ্ছি, এটার মার্কেট প্রাইস পনেরো পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা।
এটার নাম
এটা পাইকুর পাইকুর।
পাইকর। পাইকর, মাশাআল্লাহ, খুবই ভালো।